অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন, স্যার আমার নাকের হাড় বাঁকা, আমার কি অপারেশন প্রয়োজন? দেখুন, আমাদের বাংলাদেশে প্রায় ninety to ninety five percent মানুষের নাকের দুই নাকের মাঝে, দুই নাক সিটের মাঝে যে পার্টিশন, এই পার্টিশনটা বাঁকা আছে, যেটাকে মেডিকেলের ভাষায় বলে ডেভিয়েটেড নেজাল সেপ্টাম। এই যে নাকের হাড় বাঁকা হইলেই কিন্তু অপারেশনের প্রয়োজন নাই। নাকের হাড় বাঁকার সাথে যদি সিমটম তৈরি হয়, লক্ষণ তৈরি হয়, সেক্ষেত্রে অপারেশনের প্রয়োজন। যদি নাকের হাড় বাঁকার সাথে লক্ষণ তৈরি না হয় তাহলে কিন্তু কোনো অপারেশনের প্রয়োজন নাই। তাহলে কি কি লক্ষণ তৈরি হলে আমরা অপারেশনের কথা বলি? নাকের হাড় বাঁকার জন্য যদি আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আপনার কন্টিনিউয়াস নেজাল অবস্ট্রাকশন থাকে, নাক বন্ধ থাকে, আপনার নাক দিয়ে কন্টিনিউয়াস সর্দি লেগেই থাকে, নাক দিয়ে পানি পড়ে, আপনার প্রচণ্ড রকম মাথা ব্যথা হয়, নাকের হাড় বাঁকার জন্য যদি আপনার সাইনোসাইটিস হয়, নাকের হাড় বাঁকার জন্য যদি আপনার নাকের ভিতর অন্য অন্য সমস্যা, যেমন একদিকে যদি হাড়টা বেঁকে যায় তাহলে অন্যদিকে মাংস বাড়ে, ফলে নাক দুই নাকই একেবারে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার অপারেশন প্রয়োজন হতে পারে। যদি নাকের হাড় বাঁকার জন্য আপনার নাক দিয়ে রক্ত যায় তাহলে কিন্তু আপনার নাকের অপারেশনের প্রয়োজন হতে পারে। যদি আমরা নাকের ভিতর দিয়ে অনেক সময় আমরা অন্য অপারেশন করি, যেমন নাকের ভিতর দিয়ে অনেক সময় ব্রেনের পিটুইটারি গ্ল্যান্ডের অপারেশন করা প্রয়োজন হয়। পিটুইটারি গ্ল্যান্ডে এক ধরনের টিউমার হয়, এটা ব্রেনের টিউমার, সেটা কিন্তু আমরা নাকের ভিতর দিয়ে করতে পারি। অনেক সময় ব্রেনের পানি নাক দিয়ে পড়ে, যদি আপনার নাকের হাড় প্রচণ্ড রকম বাঁকা থাকে, যেটা আপনার শ্বাস নেওয়ায় কোনো সমস্যা নেই, কিন্তু যেহেতু আমরা ওই সিএসএফ রাইনোরিয়ান ব্রেনের পানি নাক দিয়ে পড়ে, এটা অপারেশন করা প্রয়োজন, তখন আপনার ওই প্রসিডিওর করার জন্য আমরা নাকের হাড় বাঁকাটাকে সোজা করার প্রয়োজন হয়।